আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মা, আমি said salman কথা বলছি হালকা আয়োজন থেকে। তো একটু লজ্জাবোধ হইতেছে কথা বলার জন্য। তো আমাকে আজকে যে অবস্থায় দেখতেছেন একটু ব্যতিক্রম অবস্থায় চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমি আজকে একটু ব্যতিক্রম ভাবে কথা বলবো ইনশাআল্লাহ, সকলে জেনে খুশি হবেন। তো আমাকে অনেকেই বলেছিলেন যে একটা অফারের কথা, হ্যাঁ, অনেকেই বারবার SMS করা হয়েছে যে ভাই ছোটখাটো একটা অফার দেন হালকা আয়োজনের তরফ থেকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমি আজকে একদম ছোট্ট একটা অফার নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমি যে অফারটা নিয়ে কথা বলবো, আমার গায়ে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা মূলত হাজী গেঞ্জি বলে থাকি। হ্যাঁ, আর আমাদের গ্রামের ভাষায় এটাকে মূলত চাঁদ গলার গেঞ্জি বলে, অথবা আমরা যদি গ্রামের ভাষায় একেবারে বলি চান গলার গেঞ্জি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমি আজকে চান গলার গেঞ্জি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো হালকা আয়োজনে আপনারা জেনে খুশি হবেন যে হালকা আয়োজনে আপনারা পাবেন 100%, আমি যদি দেখাই 100% কটন কাপড়, একদম 100%। আমি যদি দেখাই আপনারা এখানে দেখতে পাবেন যে 100%, একদম 100% কটন কাপড়ের, একদম গেঞ্জির উপরে, গেঞ্জির মধ্যেই লেখা আছে যে 100%, এই যে দেখা যাইতেছে 100% কটন কাপড়। হ্যাঁ, তো আমরা আজকে যে গেঞ্জিটা নিয়ে কথা বলবো এটা মূলত নাম, এটার কোম্পানি দ্বারা নাম হলো যে কোকোডাইল। হ্যাঁ, এটার নাম হলো কোকোডাইল। তো আলহামদুলিল্লাহ আমরা এই কোকোডাইল গেঞ্জিটা নিয়ে কথা বলি, এটা 100%। এবং আমরা যদি গলার শেপটা দেখাই, দেখেন এটা কতটা মোটা, আমি এটা খুলি, খুলে দেখাই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে গলার শেপটা নিয়ে যদি কথা বলি, তো আলহামদুলিল্লাহ পারফেক্ট 100%। হ্যাঁ, এটা নিয়ে ত্রুটি ধরার মতো কথা বলা যাবে না ইনশাআল্লাহ, কেউ ত্রুটি ধরতে পারবে না আশা করি ইনশাআল্লাহ। তো এটা নিয়ে যদি কথা বলি, এটা যদি আমি পুরোপুরি দেখাই, আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন, তো আলহামদুলিল্লাহ এইভাবে, হ্যাঁ, খুবই আরামদায়ক। আর এটা দেখতে পাচ্ছেন, এটা একেবারে মোটাও না একেবারে পাতলাও না। এখন যে সিজনটা চলতেছে আলহামদুলিল্লাহ এটার জন্য গেঞ্জিটা পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ হালকা আয়োজন আপনাদেরকে দিবে এইরকম তিনটি গেঞ্জি, যে কোনো সাইজ, যে কোনো সাইজ আলহামদুলিল্লাহ আমাদের কাছে একদম 32 থেকে 40 পর্যন্ত আছে। হ্যাঁ, তো 4 ফুট মানুষের থেকে একদম 6 ফুট লম্বা পর্যন্ত, 6.5 ফুট 7 ফুট তারা পর্যন্ত এই গেঞ্জিগুলো ব্যবহার করতে পারবে। তো আলহামদুলিল্লাহ হালকা আয়োজন তিনটি গেঞ্জি, জেনে খুশি হবেন যে তিনটি গেঞ্জি মাত্র 350 টাকায় দিবে ইনশাআল্লাহ। তিনটি গেঞ্জি মাত্র 350 টাকায়, যেটা কখনোই সম্ভব না, শুধু হালকা আয়োজন দিচ্ছে ইনশাআল্লাহ, হালকা আয়োজন দিবে। তো আলহামদুলিল্লাহ এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের পেজে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01609550164। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।